করে বলো।
টাটা।
দেখি না, লিপস্টিক লাগছে। ও হাই বলে দাও, হাই বলে দাও। নাম বলো। অদ্রিজা।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি মিষ্টি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আর আজকে সাজাচ্ছি আমার একমাত্র ননদের মেয়ে, যার নাম হলো অদ্রিজা অধিকারী, আর ওর বয়স হচ্ছে 2 বছর। আর আজকে ওকে কি সাজাচ্ছি বলুন তো? হ্যাঁ, আজকে ওকে আমরা radharani সাজাচ্ছি। সামনেই তো radhaashtami, তার জন্যই কিছুদিন আগেই আমরা ওকে রাধা সাজাচ্ছি। আর এই সাজানোর প্ল্যানটাও কিন্তু হঠাৎ করেই। এমনিতে সাজানোর সময় ও বেশ চুপ করেই থাকে, কিন্তু সেদিন ছিল ভীষণ গরম, আর তার মধ্যে ওকে পরানো হয়েছে বড়দের একটা জামদানি শাড়ি। তাই একটু মাঝে মাঝে ও একটু দুষ্টুমি করছিল, আর আমি আর আমার ননদ মিলে ওকে সাজাচ্ছিলাম। আর ও সাজানোর মাঝে মাঝেই কিন্তু একটু করে আয়না দেখছিল, আয়না দেখে নিজে নিজে চুমু খাচ্ছিল। সব থেকে বেশি প্রবলেম হচ্ছিল ওকে কলকা করতে গিয়ে, ও এত পরিমাণে নড়ছিল, তার মধ্যেই ছিল ভীষণ গরম, আমরাই তো থাকতে পারছিলাম না গরমে। আর এখানে ওকে কোনো মেকআপ করানো হয়নি, জাস্ট একটা আইব্রো পেন্সিল দিয়ে আইব্রোটা ড্র করেছি, লিপস্টিক পরিয়েছি, খুব হালকা করে ব্লাশার দিয়েছি, আর করেছিলাম সিম্পল কলকা। তারপর ওর হাতে মেহেন্দি পরিয়ে দিচ্ছিল ওর মা, আর ওর কলকা করার সময় ভীষণ জেদ করছিল, তাই আমাদের হাত থেকে ও তুলে নিয়ে ও ওর মাকে আমাকে কলকা করে দিচ্ছিল। আর এখানে করবি, সন্ধ্যা মালতী আরও বাড়িতে থাকা কিছু ফুল দিয়ে আমি সমস্ত কিছু মালা, টায়রা টিকলি, চুড়ি সমস্ত কিছু বানিয়ে দিয়েছি। তারপর ছবি তোলার জন্য আমরা চলে গিয়েছিলাম বাইরে। আর ওর হাতে যে ফুলদানিটা দেখছো, ওটা আমি নিজে হাতে ফেব্রিক দিয়ে ডিজাইন করেছি। কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এরকম সেজে তো ও ভীষণই খুশি হচ্ছিল, তবে radharaniর মাঝে মাঝে মান হচ্ছিল। এইভাবে মান ভঞ্জন করতে করতেই আমাদের দিনটা কাটলো। তারপর আমাদের বাড়িতে একটু দোলনাতে বসিয়েছিলাম radharaniকে। আর আমাদের এই ছোট্ট cute radharaniকে তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এখানে এতগুলো ফুল পেয়ে তো radharani ভীষণই খুশি হয়ে গিয়েছিল। আর ওকে যা যা বলা হচ্ছিল ও কিন্তু তেমন তেমনই করছিল। আর এখানে খুব সুন্দরভাবে ও ফুল নিয়ে খেলছিল, আর যেটা দেখতে বেশ ভালো লাগছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। Thank you.